হাই বন্ধুরা, তো আজ আমি কালিবেলের ঘোষে চলে এসেছি। এইখানে কি কি সেট বাজছে ও কি কি মাইক বাঁধা হচ্ছে সেটা দেখাবো আপনাদের ঘরে। তো আমার পাশে থাকার জন্যে আপনাদের ঘরে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কি কি মাল বাঁধা হচ্ছে ও কি কি মাইক বাজছে সেটা দেখাবো। আর কাল পূর্ণগ্রামে যাব, কাল পূর্ণগ্রামে ওখানে কি কি সেট বা কি কি মাইক এসছে সেটাও আপনাদের ঘরে জানিয়ে দেবো। তো আমার পাশে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ আপনাদের ঘরে। তো দেখুন কি কি মাইক ও কি কি সেট ঢুকেছে তার ভিডিও। তো যাচ্ছি, দেখুন সামনে কি কি মাইক বাঁধা হচ্ছে সেটা দেখাবো আপনাদের ঘরে। এই যে সামনে সেট আছে, তো সামনে খেপিমার নয় ছয় বাঁধা হচ্ছে, দেখুন চলে এসছি।
দাঁড়াবো নাকি এখানে?
হুম, তো সামনে দেখতে পাচ্ছেন খেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, এই যে দেখুন। তো এটা হচ্ছে খেপিমা সাউন্ড, মাল আটানো হয়ে গেছে, চোঙ বাঁধা হচ্ছে এখন। তো দেখুন,
এ তোদের মাইকে চারটে বক্স, চারটে পাঁচ টেবিলে কি করে হয় রে? এখানে বাড়ি তোর মুখটা দেখি একবারে।
তো দেখতেই পাচ্ছেন খেপিমা সাউন্ড। তো সামনে আর একটা মাইক বাঁধা হচ্ছে, তো ওখানে যাব, তো ওখানে দেখব কি মাইক। তো সামনে খোকন সাউন্ড দেখতেই পাচ্ছেন, নতুন বক্স, নিউ বক্স। তো সামনে খোকন সাউন্ড আছে, এই যে মাচা বাঁধার কাজ চলছে এখন।
মাল দেখবো আমরা।
এই যে বক্স লাটানো আছে দেখতে পাচ্ছেন এখনো, এই যে মেশিন খোকন সাউন্ড, তো দেখতেই পাচ্ছেন
কি মাইক রে?
খোকন সাউন্ড।
হ্যাঁ।
তো আরও মাল বাজছে, সেখানে যাব, কি কি মাল বাজছে। তো খোকন সাউন্ডের সামনেই দেখতেই পাচ্ছেন খেপিমা সাউন্ড, মাল বাঁধা চলছে এখন। দুটো মাল কাছাকাছি বাজবে, দেখতে থাকুন। আরও মাইক আছে, তো দেখাবো, ওখানে যাব কি কি মাইক বাজছে বা বাঁধা হচ্ছে।
মালিক। তো এখানে বিদ্যুৎ সাউন্ড এসেছে, তো এই মাত্র ঢুকলো মাইকটা, তো ভ্যান থেকে লাভাচ্ছে দেখুন। এই যে এখন গাড়ি থেকে লাভাচ্ছে বিদ্যুৎ সাউন্ড। কি মাইক এটা? এই তো এটা ধর ভাই, বিদ্যুৎ বিদ্যুৎ সাউন্ড। তো দেখতেই পাচ্ছেন বিদ্যুৎ সাউন্ড চলে এসছে। সাউন্ড মান্ডি, মান্ডি। তো মাল লাগানো হচ্ছে, এই যে এখানে মেশিনপত্র আছে সব দেখতেই পাচ্ছেন। তো রাত হয়ে গেছে, লাইটটা জ্বালাবো নাকি রে? দাঁড়া একবার মালটা। তো এখন মাল লাগানো চলছে, দেখতেই পাচ্ছেন বিদ্যুৎ সাউন্ডের। তো কালকে বাজার ভিডিও আসবে, তো কাল বাজার ভিডিও আসবে, টেনশন নাই। তো বিদ্যুৎ সাউন্ডের দুটো নয় তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বিদ্যুৎ সাউন্ড। তো এখানে রাজ সাউন্ড বাজছে, ষোলোর মাল।
Raj sound, Raj sound, Rajina, Rajina,
তো বন্ধুরা এখানে সরকার সাউন্ড বাজছে, দেখে নিন।
আরে দূর থেকে কি ডায়লগ পাচ্ছিস, ডায়লগ পাচ্ছিস? বাপের বেটা হলো সরকার সাউন্ডের সামনে আয়, সামনে আয়, সামনে আয়। এমন বেশ মারবো না, বেশ মারবো না, মারবো না, তোর হাত তুলে দেবো, হাত তুলে দেবো।
D J D J D J D J Rani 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 Rani.
তো সরকার সাউন্ডের নতুন বক্স। তো এখানে জুপিটারের ছটা চার বাজছে, দেখে নিন। তো সামনে আর কি মাইক আছে দেখতেই পাবেন, যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড সার্ভিস, সাউন্ড সার্ভিস এখানে বাঁধা চলছে এখন, দেখতেই পাচ্ছেন। তো দেখুন এখন ভ্যানে বাঁধা চলছে, তো মেশিন লাটানো চলছে।
তো এখনও মেশিন লাটানো হয়নি, মাত্র টেবিলাইজারগুলো লাটানো হয়েছে। তো দেখুন সাউন্ড সার্ভিস। তো কালকে বাজার ভিডিও পাবেন, টেনশান নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন আরও কী কী মাইক আছে দেখানোর জন্য দেখাচ্ছি। তো তো এখানে অজয় সাউন্ড মাল বাঁধা চলছে, দেখতে পাচ্ছেন অজয় সাউন্ডের।
আমি ওটাতে বললাম মানে না ঠেকবে না গো, ঠেকবে না গো,
সাইডে রাস্তা আছে,
এই তো এখানে।
সেগুলো টালি খুলবো বলে দিয়েছে।
তো এখন চং বাঁধা চলছে, দেখতে পাচ্ছেন অজয় সাউন্ডের। কাল বাদ পরশু রোড শো আছে, সব কম্পিটিশান আছে।
পারছি না রে তোকে।
মেসেজ সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অজয় সাউন্ড ধাত্রীগ্রাম।
হ্যালো, তুই দেখে শোন, এই তো তোমাদের মাইকটা
তো বন্ধুরা কালকে পূর্ণগ্রামে যাবো, কালকে পূর্ণগ্রামে কী কী সেট আছে সেটাও দেখাবো আপনাদের ঘরে।